আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার সাদিকিন বান্দাদের সাথে তোমরা মিশে থাকো। আজকে এই ফিতনা ফাসাদের জামানার মধ্যে ঈমান আমলকে যদি আমরা রক্ষা করতে চাই, একটি মাত্র পথ কোরআন আমাদেরকে বলছেন, আমরা সাদিকিন বান্দাদের সাথে যেন মিশে থাকি। সুবহানাল্লাহ বলেন না? তাদের পদাঙ্ক যেন আমরা অনুসরণ করি। যেহেতু সাদিকিন বান্দারা হলেন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আল্লাহ বলেন কোরআনে পাকে, আল্লাযিনা আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, ওলিগণ। সুবহানাল্লাহ বলেন না? তো যে পথে আল্লাহর মাহবুব বান্দারা চলে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছেন, আমাদেরকে সেই পথে চলার দরকার আছে না নাই? জোরে কন। আর সেই পথে চলতে যদি আমরা যাই, তাহলে আমাদের শত্রু একটা হলো মানবরূপী শত্রু, আর একটা হলো জিনরূপী শত্রু। এই দুই শত্রু আমাদেরকে কিন্তু সঠিক পথে চলতে দিবে না, প্রতি পথে পদে বাধা দিবে। কথা বলছেন না? প্রতি পদে পদে বাধা দিবে। ওরা কখনো কোরআন নিয়ে আপনার সামনে আসবে, কখনো বুখারী শরীফ নিয়ে আসবে, কখনো মুসলিম শরীফের রেফারেন্স দিবে, কখনো নাসাই শরীফের রেফারেন্স দিবে, কখনো তিরমিজি শরীফের রেফারেন্স দিবে, কখনো ইবনে মাজাহ শরীফের রেফারেন্স দিবে, কখনো আবার বলবে মেশকাত শরীফে এই হাদিস আছে। কথা বলছেন না? জীবনে হাদিস তো চোখে দেখে না, ইদানিং কালে ফেসবুকে দেখে দেখে হাদিসের কথা বলে, মনে হয় যেন বড় মুফতি হয়ে গেছে, বড়ই নিজেরাই ফতুয়া দেওয়া শুরু করে দেয়। ভাইরা আমার, বাবার আমার, গভীর খেয়াল করে শুনুন। কখনো ডক্টরের সুরত নিয়ে আপনার সামনে আসবে, ওরে আল্লাহ এত বড়, কথায় কথায় ইংলিশ বলে, আছে না নাই? কথায় কথায় আরবি বলে। আমাদের বাংলাদেশে আপনাদের এই এলাকার মধ্যে কোন রকম একজন যে জীবনে আরবি কি জিনিস জানেও না, বুঝেও না, এমনকি কোরআন শরীফে পড়তে পারে না, এই টাইপের যদি লোকেরা, মূর্খ লোকেরা সৌদি আরবে এক বছর তাকে দেখবেন যে সে থ্রুলি আরবি করে।
তাই আরবি বললে কি কি আলেম হয়েছে নাকি? জোরে কন, আছে না নাই? আমাদের বাড়ির পাশে একটা ছেলে বতু করিয়া নাম, একেবারে কিছুই জানে না, হাজীগঞ্জে। ও সৌদি আরবে কয়েক বছর চাকরি করে এসে অন্তরে আরবি কয়। এখন সৌদি ওয়াজের একটা মঞ্চের মধ্যে দাঁড়িয়ে যদি থরলি আরবি কইতে থাকে, মানুষ বলে আরে বাবা রে, এত বড় হুজুর। হ্যাঁ, আছে না এমন আছে না নাই? ওই ইউরোপ কান্ট্রিতে যায়, ওখানের মধ্যে কয়েক বছর, আমি বাংলাদেশে কোনো ইংলিশ বলতে পারে না, ওখানে কয়েক বছর থাকার পরে আপনি সমানে ইংলিশ পড়তে পারবেন, মুখে আপনি অনর্গল ইংলিশ আপনি বলতে পারবেন। এমন আছে না নাই? আইসা বলে এখানে যদি ইংলিশ মারে তাহলে তো বলে আরে বাবা রে, বিশাল বড় ডক্টর। আছে না নাই? এই টাইপের মানুষগুলো আজকে ওয়াজের নামে মানুষকে আজকে পথ হারা করছে, সিরাতুল মুস্তাকিম থেকে তাদেরকে দূরে সরে দিচ্ছে। ঠিক না ঠিক? এই জন্য কাজী নজরুল ইসলাম বলতেছেন, তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। আছে না নাই? কাজী নজরুল ইসলাম বেচারা কোনো আলেম না কিছু না, হে বেচারা মুর্শিদ চিনছে, আর তুই মৌলবী মুর্শিদ ছিলি না। ঠিক না বাটি?